আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। এই যে আমার বড় ছেলে এখনও ঘুমাইতেছে, ওঠে নেই। তো সবার কাছে অনুরোধ রইল তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, এটা ভুলবা না, ঠিক আছে? এই জিনিসটা একদম মনে রাখবা। এই যে এটাই না উঠাই লই, ঠিক আছে? এই দেখো এখনও ঘুমাইতেছে। কয়টা বাজে? নয়টা, সাড়ে নয়টা বাজে, ওঠে না। ওঠ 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 ওঠ, হ্যাঁ কালকে তাই না ফালাই দেবো। দেখো তোমাকে লোকে শেয়ার করি, এরে কি করি আমি। এই দেখো এতখানি বজ্জা, ফালাই দিছি। ওঠ ওঠ, চালো ওঠ। হ্যাঁ উঠতে চায় না কিছু না। হ্যাঁ সকাল পানি আনবো, মগে করে পানি আনবো, পানি আনবো। এত পাজি যা বলার বাইরে। চলো নিচে যাই, নিচে যাই একটু কাম করে গিয়ে ওটা তোমাদের সাথে শেয়ার করি গা। তো যে আমাদের বাসায় গ্যাসের পাইপ লাগাইতে হইব, তো পাইপটা কিনে আনবো তোমার ভাইয়া, মাপ টাপ দিয়ে গিয়া। চলো দুজনে মিললাম মাপ টাপ দিয়ে গিয়া দেখাম না তোমাদের সাথে একটু একটু শেয়ার করবো না। ধরে রাখছি, ঠিক আছে? পাইপ বলে ফিতা ধরে রাখছি, গ্যাসের পাইপ আনবো, ঠিক আছে? এই যে পোলার হইলো ইয়ানে খাড়া রয়েছে, আর ওই যে বাড়িওয়ালা খাড়া রয়েছে, দেখছো? দুইজনে দুই মাথায় দুই খাড়া রয়েছে। গ্যাসের পাইপ টাইপ এগুলি পাল্লাই, ঠিক আছে? বাসার একটু কাম ধরামো, উঠানটি পাকা করবো। খালি কতদিন ধরে খালি কই উঠান পাকা করবো, উঠান পাকা করবো, করা আর হইতেছে না। মানে টাকার এই টান খুলায় না, টাকা যত দেয় ততই লাগে খালি আঙ্গ, খালি ওদিকে ভাঙ্গো এদিকে ভাঙ্গো, উঠাও, নাও নাও ধরো। এখন আস্তে আস্তে কাম করাইলে, এই মাসে যদি না করাইতে পারি আবার মনে করলে পর বৃষ্টি মিষ্টি নেমে যাবো গা, তখন আর করাই নিয়ে হইব না। লেগা কামটি করাইলাম সব। আহো আলা পাইপ টাইপ কিনা লিয়ে গা, ঠিক আছে? আর বাথরুমের পাইপ ওইগুলিও মাপ দিয়ে এলো, দেখি যদি দামে দুমে বনে তাহলে লিয়ে পড়বো এক লগি। স্পাইডারম্যান পড়ছি, আর একটু স্পাইডারম্যান, এ তুমি একটু স্পাইডারম্যান লাভ দাও, দেখাও লাভ দেখাও, ইয়াও, তারপরে আবার আবার ইয়াও। এই দেখো দেখছো আমরা রাখি স্পাইডারম্যান হয়ে গেছে গা, দেখছো? হ্যাঁ আমার পোলা স্পাইডারম্যান। এই দেখো আমরা পাইপ কিনতে গেছি, রিক্সা পাই নাই গে, বুঝছো? বেটারা এত বড় বড় পাইপ দেখে কয় রিক্সা নিব না। এখন দুইজনে হাইটটা হাইটটা যাইতেছি বাসায়, যেতে যেতে কতক্ষণ একদম আজানই দিয়া দিব, দেখছো? পাইপ গিলি নিল না বেড়ারা, দেখছো? মজা আমি কত কষ্ট করতেছি। হ্যাঁ দেখছো কত রাস্তা হাইটে হাইটে যাইতেছি কুটুর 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 করে। এমন আইসি আমরা এখন কুতুবপুর আইসি, বাসায় তো ঢুকি।
কারণ লাগতেছে, গেটে ধরে গেছে গা। আরে কি করবা, রিক্সাওয়ালা তোমার নিল না, কই অত বড় পাই পেলা মানুষের নিলাম না, তারা লগে বাজিয়া দেবো যে গেলে বেড়ার নেয় নাকি, বুঝছো?
আর না মিশা সব
তো ওই যে পাইপ টাইপ কিনতে গেছি না, ওই সময় আসার সময় একটু কলিজা নিয়ে আসছি, অল্প একটুই আনছি, হাফ কেজি কলিজা নিয়ে আসছি। তো আজকে কলিজা রান্না করবো, ঠিক আছে? কলিজাটা এখন ভালো করে পরিষ্কার করবো, পরিষ্কার করে এটা সিদ্ধ করতে দিয়ে দেবো, সিদ্ধ মিদ্ধ করে তারপরে এটা রান্না করবো। ঢাইলা নিলাম, আর নাহলে এটা আগে পরিষ্কার করি, হ্যাঁ পরিষ্কার করে তারপরে আবার তোমাদের সাথে দেখাইতেছি, ঠিক আছে? পরিষ্কার করে লইছি, ঠিক আছে, এই যে পরিষ্কার করছি, ঠিক আছে। এখন আলাদা ওই যে গরম পানিতে দেই, এটা সিদ্ধ করবো, সিদ্ধ করে তারপরে আল্লাহ মনে করলে এটা কাটিয়া কুটটা লুমো, রান্না করানো লাগে। এই সিদ্ধ বসাই দিলাম, ঠিক আছে, হোক সিদ্ধ। আমি ওই চুলা ভাতটা বসাই দেই, দেরি হয়ে গেছে গো, বুঝছো? এক জায়গায় গেলে আসতেই মনে করলে এক কাম হয়ে যায়। তাই এখানে আবার চিংড়ি মাছ নিছি, তাই চিংড়ি মাছটি বাচ্চা বাচ্চা নিমু এখন। এই যে দেখো চিংড়ি মাছ ফ্রিজে রাখছিলাম, চিংড়ি মাছ নিমু হলো বড় ছেলের জন্য, নাহলে বড় ছেলে আবার এদি খাবে না। এরা অনেক মানে বাচ্চা বাচ্চা খায়, আমার ঘরে অনেক জ্বালা যন্ত্রণা, গরু মাংস তো কিচ্ছুই খাইব না ওইটা। তাই আমি ওই কলিজাটা খাবো, আমাদের জন্য কলিজা আর ওর জন্য চিংড়ি মাছ আর ডাইল রান্না করে রাখি। তো বসাই, ঠিক আছে, রান্না বাড়া। দেখছো আমিও কাম করে দিতাছি বাড়িওয়ালা, কুটুর কুটুর করে। ওরে বাবা,
এইটা একবার ভেঙে বানাইলো, নষ্ট করো।
হুম,
আজকে নষ্ট করতে। এই শোন শোন বুঝে
আন্টি মোবাইল কই রাখছে না? আমার ভিডিও ম্যান লাগতো না, আমার ভিডিও ম্যান আমার ঘরে চল। রাফি সরো, রাফি সরো,
এদিকে বসো, রাখি সরো। এটা মানে দিতে
কোন দিকে যাইবা? কোদাল দিয়ে লাউডে দি।
হ্যাঁ বাবা।
হ্যাঁ কোদাল দিয়ে লড়ে গদর গদর করে দেখি।
ওই
শুনিয়া পাবো কোদাল নাই রাখতে গো। হুম আগে কোদাল শুয়ে নিচে দেয়নি, সকালে কইলাম দিয়া যা কোদাল, তা দিয়ে দিল না।
এই গুড়া গুড়া
সরো সরো রাফি সরো, আমার কাজ করতে দাও।
আবার কান্না কান্না কাটু না তাহলে নামো বসো না বসো। ওই তুই একবার বিশ্রাম
আন্টি পানি ছাড়বেন না?
তোর কোন সমস্যা?
ছাড়মো।
তোর কোন সমস্যা? বেশি উনি কাম করতে করতে তোর তুই একবার বাস করছ।
ওরে বাবা রে বাবা, হয়রান লাগে আল্লাহ, শেষ আমি।
ওই কিছু কই না, তুই করস একশো বার করবি।
কাজে কাজে বাজছে।
এই দেখো বাড়িওয়ালা কাম করতেছে, বাড়িওয়ালা হরান লাগে বাড়িওয়ালা। হ্যাঁ আমিও লগে একটু কাম করাইছি, আমিও একটু লগে কাম করছি। ইটা উড়াই দিছি, কি জানি খুদ্া দিছি, খুদ্া ইটা না। দেখছো গ্যাসের পাইপ লাগাইবো, গ্যাসের পাইপ, ওই যে পাইপ কিনে আনছি যে, ওই যে ওইটা এখন এনটা লাগাই দিব। এতটা মুখটাতে গোড়া উঠতেছে গো, পানি কম খাওয়াতে মানে মুখে এতে গোড়া উঠছে, দেখছো? পানি খাইতে লাগবো বেশি বেশি করে, দেখছো? হুম মানুষ সে বড় ভালো মানুষ, এ বাড়িওয়ালা ভালো মানুষ না, বাড়িওয়ালা এক নাম্বার খারাপ মানুষ, দেখছো? হ্যাঁ নষ্ট করো না, এই উনাইসা নষ্ট করবা না মাইর, বুঝছো? হ্যাঁ উনাইসার বাদ উনাইসা পুনাইসা।